নমস্কার, বাংলা স্ফিয়ারের নটার ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, ভ্লাদিমির পুতিন যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিশেষ পছন্দ করেন, এটা কোনো গোপন কথা নয়। সোমবার দিন মস্কোয় অবতরণ করে মোদি সোজা গিয়েছিলেন কোথায়? মস্কো শহর থেকে অনতি দূরে পুতিনের একটা বিশাল বড় একটা অট্টালিকা, ব্যক্তিগত সম্পত্তি আছে। সম্পর্ক খুব নিবিড় না হলে সাধারণত কোনো রাষ্ট্রনেতা তার অতিথিকে প্রথম চোটেই নিজের বাড়িতে ডাকেন না। সেখানে তো মোদি গেলেনই, এবং মোদি যাওয়া মাত্র পুতিন তাকে প্রিয় বন্ধু বলে পরিচয় করালেন এবং বললেন, I am very happy to see him. এ তো ইট ওয়াজ এ ট্রেইলার, যেটা মোদি ইলেকশনের সময় বলছিলেন। পিকচার তো তখনও অনেক বাকি ছিল। তারপরে দেখা গেল ওই প্রপার্টিতে মোদি আর পুতিন কখনো পাইচারি করছেন, কখনো গলফ কার্টে বসে ঘুরে বেড়াচ্ছেন। আবার পরের দিন দেখা গেল কোনো একটা প্রদর্শনীতে গিয়ে একটা আস্তাবলের সামনে দাঁড়িয়ে একটা ঘোড়াকে আদর করছেন পুতিন, আর পাশে দাঁড়িয়ে আছেন আমাদের প্রধানমন্ত্রী। এই সব দেখে প্রতিবেশী ইউক্রেনের যুদ্ধরত প্রেসিডেন্ট জেলেন্সকি আর মাথার ঠিক রাখতে পারেননি। কূটনৈতিক শিষ্টাচার বলে যে কখনো কোনো বিদেশি রাষ্ট্রনেতা আরেকটা দেশে গেলে সেই সফরকে তুলোধনা করে কোনো মন্তব্য করা গর্হিত অন্যায়। কিন্তু জেলেন্সকি এতটাই ক্রুদ্ধ হয়েছেন যে তিনি সেই সংযম ভুলে গিয়েছিলেন। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, এবং আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, It is a huge disappointment and a devastating blow to peace efforts to see the leader of the world's largest democracy hug the world's most bloody criminal in Moscow on such a day.
কল্পনা করুন, এর চাইতে কড়া ডিনাউন্সিয়েশন তো কিছু হতে পারে না। জেলেন্সকির ভাষায় পুতিন একজন যুদ্ধাপরাধী ছাড়া, যার হাতে রক্তমাখা যুদ্ধাপরাধী ছাড়া আর কিছু নন। এবং এমন একটা দিনে কাকতালীয়ভাবে মোদি পুতিনের এই বনহমি বা সখ্য বা বন্ধুত্ব নানা চেহারায় আমরা দেখলাম, সেই দিনই দিনের বেলা মস্কো থেকে ছশো কিলোমিটার দূরে ইউক্রেনের রাজধানী কিভে একটা বীভৎস মিসাইল স্ট্রাইক হয়েছে একটা শিশুদের হাসপাতালের উপর। উনত্রিশটি শিশু মারা গেছে। তার চেয়েও বড় কথা, ওই হাসপাতালটিতে শুধু যে শিশুদের চিকিৎসা হয় তা নয়, ক্যান্সার রোগগ্রস্ত বাচ্চাদেরও চিকিৎসা হয়। যখন ওই ক্ষেপণাস্ত্র এসে হাসপাতালে ধাক্কা মারে, তখনও সেখানে ওটিতে দুটি বাচ্চার অস্ত্রোপচার হচ্ছিল। কোনো মতে সেটা শেষ করে তাদের নিচের বেসমেন্টে প্রাণ রক্ষা করতে নিয়ে যাওয়া হয়। এখনও তারা বেঁচে আছে কিনা আমি বলতে পারবো না। রুশি বর্বরতার এমন নিদর্শন এর আগেও আমরা অনেক দেখেছি। তবে যেহেতু ব্যাপারটা একেবারে ডাইরেক্টলি সমস্ত যুদ্ধের নিয়মকানুনের বাইরে এবং এই আগ্রাসনের বলি কচি কাঁচা বাচ্চাগুলো, অতএব গোটা দুনিয়ার সিম্প্যাথি চলে গেছে জেলেন্সকির পক্ষে এবং পুতিনের বিপক্ষে। আর হবিত হ তেমনই একটা দিনে মস্কোয় পুতিনের অতিথি হয়ে পৌঁছলেন আমাদের প্রধানমন্ত্রী। তাকে তো খাতিরের বন্যায় ভাসতে দেখলাম। এমনকি রাশিয়ার যেটা হায়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড, সেটাও একটা মালা পরিয়ে পুতিন মোদিকে আরও এক দফা আলিঙ্গন করলেন।
জেলেন্সকি এই মুহূর্তে সম্ভবত ওয়াশিংটনে আছে। ওয়াশিংটনে এখন ন্যাটো দেশভুক্ত দেশগুলোর একটা খুব জরুরি বৈঠক হচ্ছে, যে বৈঠকে প্রধান আলোচ্য বিষয় অবশ্যই ইউক্রেনকে সাহায্য করে যাওয়া আর বোঝার উপর শাকের আটির মতো জো বাইডেনের স্বাস্থ্য নিয়ে আমেরিকায় যে চর্চা শুরু হয়েছে, ন্যাটোর আলোচনার উপরেও তা প্রভাব ইয়ে ফেলবে বলে সকলে মনে করছেন। জেলেন্সকি সেখানে গিয়ে ন্যাটোভুক্ত দেশগুলির কাছে ভারতবর্ষের নিন্দা করেন কি করেন না, সেটা কিন্তু দেখার। তিনি করলেই যে বাকি সবাই ভারতবর্ষের বিরুদ্ধে তার মতো করে it is a huge disappointment বলবে, সে কথা মনে করার কোনো কারণ নেই। কেননা আজকেই দেখলাম হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি নরেন্দ্র মোদীর রাশিয়া সফর সম্পর্কে যে মন্তব্য করেছেন সেটা জেলেন্সকির ক্রোধে জল ঢেলে দেওয়ার পক্ষে যথেষ্ট। তিনি বলেছেন যে ভারত আমেরিকার স্ট্র্যাটেজিক পার্টনার, ফলে পার্থিব সব বিষয় নিয়েই আমাদের মধ্যে খোলাখুলি আলাপ আলোচনা হয়। এমনকি ভারতবর্ষের সঙ্গে রাশিয়ার সম্পর্ক, আমাদের সঙ্গে রাশিয়ার সম্পর্ক, এইসব বিষয় নিয়েও আমরা নিজেদের মধ্যে খোলাখুলি আলোচনা করি এবং আমরা মনে করি সোভিয়েত ইউনিয়ন, একদা সোভিয়েত ইউনিয়ন, এখন রাশিয়া, রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্কের গভীরতা এতটাই বেশি যে ভারত ইচ্ছে করলে ক্রেমলিনের উপর চাপ সৃষ্টি করে পুতিনকে বাধ্য করতে পারে এই যুদ্ধ বন্ধ করার জন্য। পুতিনকে একথা ভারত স্মরণ করিয়ে দিতেই পারে যে দেখুন, আপনি যেটা করছেন সেটা রাষ্ট্রপুঞ্জের সনদের সম্পূর্ণ বিরোধী, অতএব এমন নয় যে রাশিয়ার সঙ্গে ভারতের বন্ধুত্বের কথা আমেরিকা জানে না, বা এই বন্ধুত্ব নিয়ে তাদের শিরঃপীড়ার কোনো কারণ আছে। কারণ এটা তো আর উনিশশো একাত্তর সালের পৃথিবী নয়। বাংলাদেশ যুদ্ধের আগে নিক্সন কিসিঞ্জারের ভারতবর্ষ সম্পর্কে যে মনোভাব ছিল, আজকে তো সেসব নেই। Much water has flown down the Ganges. বরঞ্চ even the NATO powers have a vested interest in leveraging this relationship between India and Russia. এবং তারাও বিশ্বাস করেন যে ভারতবর্ষ চেষ্টাটা করবে। তারা যে খুব ভুল করেছেন তা বলা যাবে না, তার কারণ ক্রেমলিনে সরকারি বৈঠকের সময় দেখা গেল নরেন্দ্র মোদী পরিষ্কার বলছেন যে যুদ্ধ, বম এগুলো কোনো সমস্যার সমাধান করতে পারে না। আর তার চেয়েও বড় কথা, যখন আমরা দেখি একেবারে কচি কাঁচা বাচ্চারা এর ফলে মারা যাচ্ছে, তখন আমাদের হৃদয় একেবারে বিদ্ধ হয়ে যায়। আমরা সোভিয়েত ইউনিয়নের বন্ধু, রাশিয়ার বন্ধু, এবং এই বন্ধুত্ব এতটাই সুদৃঢ় যে কোনো কিছু দিয়েই আমাদের টলানো যাবে না। আর বন্ধু বলেই আমি এই অনুরোধ রাখছি যে দয়া করে যুদ্ধ বন্ধ করে আলোচনার টেবিলে আসুন, শান্তির পথ খুঁজুন, এবং সেই কাজে যদি ভারতের সাহায্যের কোনো রকম প্রয়োজন হয় তাহলে তা করতে আমরা কোনো কার্পণ্যই করব না। তারপরে অস্ট্রিয়ার ভিয়েনায় পৌঁছেও নরেন্দ্র মোদী একই কথা বলেছেন, এবং ওই ক্রেমলিনে বসে তিনি যে জেলেন্সকির ওই এক্স হ্যান্ডেলের বার্তা সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল তখনই ছিলেন, কেননা বোঝা গেল যে তিনি একটি মন্তব্য করলেন যে আমার এই সফরের দিকে গোটা পৃথিবী তাকিয়ে আছে।
এবং যে যার মতো করে এই সফরের ব্যাখ্যা দিচ্ছে। ভারতবর্ষ ন্যাচারালি জেলেন্সকির এই public condemnation of Indian Prime Minister's visit এর বিপক্ষে এখনো পর্যন্ত বিদেশ দপ্তরের কেউ মুখ খুলেছেন বলে আমার মনে হয় না। তার কারণ ভারতবর্ষও সম্ভবত জেলেন্সকির আবেগটা কোথায় আহত হয়েছে সেটা বোঝে। তাছাড়া ইউক্রেন এমন কোনো বড় দেশ নয় যে জেলেন্সকির একটা ক্রুদ্ধ মন্তব্যের জবাব না দিলে নরেন্দ্র মোদীর রাত্রিরে ঘুম হবে না। সবচেয়ে বড় কথা হলো, আমাকে যদি বলেন এই নরেন্দ্র মোদীর দশ বছরের জমানায় যদি তার একটি নীতি সম্পর্কে আমাদের দেশের অভ্যন্তরে সম্পূর্ণ রাজনৈতিক ঐকমত্য থেকে থাকে, তাহলে সেটা মোদী সরকারের রাশিয়া নীতি। আমার এখনো মনে আছে পুতিনের সঙ্গে নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ সম্পর্ক, ইউক্রেনে যুদ্ধ চালানো মস্কোর সঙ্গে নয়াদিল্লির গভীর বন্ধুত্ব, আমেরিকায় এ নিয়ে সেমিনারের পর সেমিনারে রাহুল গান্ধীকে প্রশ্ন করা হয়েছিল। রাহুল কিন্তু সব ব্যাপারে নরেন্দ্র মোদীকে কাঠগড়ায় তুললেও এ ব্যাপারে তিনি বলেছেন, we support and completely endorse India government's Russia policy. তার কারণ কি? তার কারণ খুব সোজা, সেটা হচ্ছে হিস্টোরিক্যালি রাশিয়া, আগে সোভিয়েত ইউনিয়ন ছিল, পরবর্তীকালে রাশিয়া হচ্ছে আমাদের অল ওয়েদার ফ্রেন্ড। সুখের দিনের পায়রা, দুঃখের দিনে চোখ পাল্টি খাওয়া দেশ নয়। বাংলাদেশ যুদ্ধে চীন, মার্কিন, পাকিস্তানি অক্ষশক্তির পাশা যে ইন্দিরা গান্ধী উল্টে দিতে পেরেছিলেন, সেটা ওই একটা ভারত সোভিয়েত মৈত্রী চুক্তির সুবাদে।
তারপর থেকে সোভিয়েত ইউনিয়নে অনেক বদল হয়ে গেছে, সোভিয়েত ইউনিয়নটাই আর নেই। C P S U, Communist Party of Soviet Union, has been relegated to the basket of history. কিন্তু ওই একটা ব্যাপারে কোনো রকম নট নড়নচড়ন নট কিচ্ছু আমরা দেখতে পাচ্ছি, সেটা গোর্বাচভের আমল হোক, ইয়েলসিনের আমলে হোক কিংবা পুতিনের আমলে হোক, ভারতবর্ষের সঙ্গে ক্রেমলিনের বন্ধুত্ব ওই সত্তরের দশকে যা ছিল এখনও তাই আছে। তবে হ্যাঁ, আগে ভারতবর্ষকে অনেক সময় আমরা সোভিয়েতের ক্লায়েন্ট স্টেটের মতো আচরণ করতে দেখেছি। ঠিক যেমন ইস্টার্ন ইউরোপের দেশগুলি যারা ওয়ারসো প্যাক্টের মাধ্যমে সোভিয়েত ইউনিয়নের ছাতার তলায় এসেছিল, তারা যেমন রাশিয়া যা করবে তাতেই হাত তুলত, ভারতবর্ষও কোনো কোনো ক্ষেত্রে সেই রকম ভুল করেছে। যেমন ইন্দিরা গান্ধী আফগানিস্তানে সোভিয়েত সেনা অভিযানের কে প্রকাশ্যে সমর্থন করেছিলেন। এর মানে যে আরেকটা দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে অস্বীকার করা, সে কথা তিনি ভুলে গিয়েছিলেন রুশিদের সন্তুষ্ট করার তীব্র তাগিদে। আজকে কিন্তু Bharat is no longer a vassal state or a client state of Russia. এখন রাশিয়ার কাছ থেকে ভারতবর্ষ যা পায়, যত সুলভে পায়, যে টার্মসে পায়, পৃথিবীর অন্য কোনো দেশ ভারতবর্ষকে তা কোনোদিন দেয়নি, দেবেও না। আমাদের এই যে সামরিক যন্ত্রপাতি, সরঞ্জাম, তার একটা সবচেয়ে বড় অংশের সরবরাহ আসে সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ রাশিয়া থেকে, সেটা আজও অব্যাহত আছে। তার চেয়েও বড় কথা, অন্য পাঁচটা দেশের সঙ্গে বাণিজ্য করলে যখন ডলার অথবা পাউন্ড অথবা ইউরোর খসিয়ে বাণিজ্য করতে হয়, রাশিয়ার সঙ্গে সেটা না করলেও চলে, কারণ আমাদের সঙ্গে তাদের একটা রুপি রুবল এক্সচেঞ্জের এগ্রিমেন্ট আছে। তার চেয়েও বড় কথা, এই ইউক্রেনের এই যুদ্ধ খুব ক্রূরভাবে বলতে গেলে পশ্চিমী দুনিয়ার কাছে যতই সর্বনাশা মনে হোক না কেন, ভারতবর্ষের কাছে এটা পৌষ মাস হিসেবে হঠাৎ করে আবির্ভূত হয়েছে। কেন না, পশ্চিমী দুনিয়া রাশিয়ার উপরে নানাবিধ নিষেধাজ্ঞা আরোপ করার পরে ভারতবর্ষ এখন বহুদিন হলো আমাদের যে অপরিশোধিত তেল তার প্রায় পুরোটাই এখন আমরা রাশিয়ার থেকে নিচ্ছি, এবং রাশিয়া এই তেল বিক্রি করে অ্যাট এ ডিসকাউন্টেড প্রাইস, অর্থাৎ আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত ওই তেলের যা দাম, মস্কোর কাছ থেকে কেনা তেলের দাম তার চেয়ে কম। তার চেয়েও মজার কথা হলো, এই অপরিশোধিত তেলের একটা অংশকে আমরা সংশোধন করে নিয়ে আমরাই আবার এক্সপোর্ট করি ইউরোপের বিভিন্ন দেশকে। তার মানে from this one arrangement India দুভাবে বেনিফিশিয়ারি হয়। একে তো কম পয়সায় পায়, দুই প্রয়োজনের অতিরিক্ত পায়, তিন প্রয়োজনের অতিরিক্ত যেটুকু থাকে সেটুকু এখানে পরিশুদ্ধ করে নিয়ে কোন রিফাইনারিতে ইউরোপের বিভিন্ন দেশে বিক্রি করে দেওয়া হয় আরও ডবল দামে, তার যে মার্জিন সেটাও পায়। হ্যাঁ, এখন বলতে পারেন এটা তো দালালির কাজ, ইধার কা মাল উধার, কিন্তু তা দিয়ে কি যায় আসে? এই যে সাহায্যটা, এর ফলে তো আমাদের ফিসক্যাল সিচুয়েশনের উপরে একটা প্রভাব পড়ছে। নইলে এই স্যাংশনের বাজারে আন্তর্জাতিক বাজার থেকে তেল কিনতে গেলে যে খরচা, যে আউটগো অফ ফরেন কারেন্সি আমাদের হতো, সেটা একটা হিউমঙ্গাস ব্যাপার। আর সবচেয়ে বড় কথা দেখুন, পৃথিবীর প্রত্যেকটা দেশ তাদের বিদেশ নীতির একমাত্র চালিকা শক্তি হচ্ছে ন্যাশনাল ইন্টারেস্ট। হেনরি কিসিঞ্জারের একটা ফেমাস কোট আছে, there is no international relations, there is only national interest. তো বাকি সবাই জাতীয় স্বার্থের কথা ভাববে, আর ভারতবর্ষ কাবাব মে হাড্ডি হয়ে বিরাট বিরাট আদর্শের বুলি কপচে জেলেন্সকির প্রতি, জেলেন্সকির কাছে ফৌজ পাঠিয়ে দেবে, এটা তো হতে পারে না। ফলে একটুখানি দুগ্ধপাত্রে গোচনা তো পড়ল, কেননা নরেন্দ্র মোদী দশ বছরে একশোরও বেশি বিদেশ সফর করেছেন, হয়তো তার বেশি। বিদেশে থাকাকালীন এর আগে কোনো সফরে তাকে এই ধরনের বিড়ম্বনার মধ্যে পড়তে হয়নি। জেলেন্সকি যে কাজটা করেছেন তার জন্য আজ নয় কাল, কাল নয় পরশু তাকে মনস্তাপ করতেই হবে। ভালো থাকবেন, আবার ফিরে আসবো আরেকটি ভিডিও নিয়ে।